আসুন আজকে আপনাদেরকে আমার নানা বাড়ি নিয়ে যাই। এটা আমার দাদা বাড়ি, ক্যানেলের এপাশটাতে আমার নানা বাড়ি। তো ক্যানেলের এপাশটাতে একটা বাড়ি আছে, এটা হচ্ছে আমার আম্মুর চাচাতো বোনের বাসা। তো এই বাসার পাশ দিয়ে হেঁটে চলে গেলে তিরিশ সেকেন্ডের রাস্তার পরে আমার নানা বাড়ি। আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের নানা বাসায় এখন কেউ থাকেন না, মামারা সবাই শহরে ফ্ল্যাট কিনে ওখানেই সেটেল হয়ে গিয়েছেন। এক সময় এই বাসা অনেক বেশি জমজমাট ছিল। মামারা খালামণিরা ইউনিভার্সিটিতে পড়তেন, আত্মীয় স্বজনরা সবাই আসতেন। আসলে নব্বই দশকের কথা একটু অন্যরকম, দুনিয়াটা ডিজিটাল হয়েছে, মানুষগুলোও সবাই ডিজিটাল হয়ে গিয়েছে। মামার অনেক বেশি শখ ছিল, বিশেষ করে ছোট মামা, উনি অনেক গাছ লাগাতেন, ফুলের গাছ লাগাতেন, বাসা ভর্তি ফুলের গাছ ছিল। এটা একটা দেখছেন গেটের সামনে এখনো রয়ে গিয়েছে, এটা একটা কামিনী ফুলের বড় একটা গাছ। গাছটার অনেক বয়স এবং এই গাছটাতে মাঝে মাঝে অনেক বেশি ফুল ধরে। গেটের সামনে পুরাটা জায়গা জুড়ে ফুল ফুল সাদা হয়ে থাকে। আমাদের বড় মামা উনি অনেক বেশি দায়িত্বশীল মানুষ, উনি আবার এইসব গাছপালার মধ্যে নাই। তো মামা দেখলাম বাসার সামনে অনেক ইট এনে রেখেছেন। খালামণিকে জিজ্ঞেস করলাম এই ইটগুলো দিয়ে কি করবেন? খালামণি বললেন এই ইটগুলো দিয়ে মামা সামনে জায়গাটা আছে ওখানে উনি দোকান করবেন। এই যে টিনের বিল্ডিং ঘরটা, এটা আমার নানা নানির ঘর। এই ঘরটাতে উনি শেষ বয়সটা কাটিয়েছিলেন। এইখানে একটা আম গাছ ছিল, সেই আম গাছটা এখন আর নেই। আমরা ছোটবেলা থেকে এই আম গাছের আম খেয়ে বড় হয়েছি। এর বদলে এখানে নতুন একটা আম গাছ লাগানো হয়েছে। এই যে একটা লিচু গাছ দেখছেন, এই টিনের উপর উঠে আমি যে কতদিন কত লিচু পেড়েছি তার কোনো হিসেব নেই। সেই গাছ আছে, সেই বাড়ি আছে, শুধু সেই মানুষগুলোই নেই। নানু বাসা থেকে বের হবো এমন সময় আমার খালাতো ভাই আবির এসে উপস্থিত। আর দু এক মিনিট পরে আসলে হয়তোবা ও আমাদেরকে পেতো না, কিন্তু এমন সময় এসেছে আমরা গেটটাকে বন্ধ করে বের হচ্ছিলাম। হঠাৎ করে ওকে দেখে আমাদের খুব আনন্দ লাগছিল। তো বললাম যে নানু বাসা থাক, তুমি আমাদের বাসায় আসো। পরে ওকে নিয়ে আমাদের বাসায় গেলাম। আমাদের বাসায় গিয়ে সবার সাথে ওর দেখা হলো। ও ঈদের পরে ওর বোনের বাসায় যাচ্ছিল, মানে আমার খালাতো বোনের বাসায় যাচ্ছিল। তো মাঝখান দিয়ে আমাদের বাসায় এসে একটু দেখা করে গেল। ওখান থেকে ওকে বিদায় জানিয়ে আমি আমাদের দাদা বাড়িতে, দাদা বাড়ির ছাদে চলে আসলাম। ওখানে গিয়ে বাচ্চা কাচ্চা একটু লাফালাফি ঝাপাঝাপি করলো। তারপরে একটু পরে আমার বাবা ওদেরকে দেখতে চলে আসলেন। চাচাতো ভাই ভাবিও এসেছিলেন ঢাকা থেকে ঈদ করতে। তো আমরা ওনাদের সাথে দেখা করতে এখানে এসেছিলাম। পরে শুনলাম ভাবি নামাজ পড়ছেন আর ভাই শহরে গিয়েছেন কোনো একটা কাজে। তারপরে নেমে আসছি, এমন সময় ভাবি আমাদেরকে ডাকলেন। সবার সাথে দেখা হলো মোটামুটি। পরে বাসায় চলে আসলাম। এসে আমার টুনটুনিটার হাতে আমার বোন মেহেদি দিয়ে দিচ্ছিল। ঈদ যেন আর শেষই হয় না, কি ভালো লাগে সবাই মিলে গল্প আড্ডা, কথা বলার ফাঁকে ফাঁকে আসলে ভিডিওটা বেশি করা হয়ে থাকে না। কথা বলতে গেলে ভিডিও করা হয় না, ভিডিও করতে গেলে আসলে গল্প করা হয় না। এর মাঝখানে সবাইকে মেহেদি দেওয়া দেখে আমার ছেলেটাও শখ করছিল মেহেদি দিতে। তো আমার খালামণি বলল আসো আমার হাতে মেহেদি দিয়ে দাও। কিছুক্ষণ পরে আমার বোন শখ করে বলল আসো আপু তোমার হাতে আমি মেহেদি দিয়ে দিই। রাত হয়ে গিয়েছিল, নয়টা সাড়ে নয়টা বাজে। এমন সময় ভাই শহর থেকে আসার পরে আমাদের সাথে দেখা করতে এসেছিলেন আন্ডা বাচ্চা বউকে সহ নিয়ে। তো ভাবি যেহেতু তখন অতিথি আপ্যায়ন করতে পারেননি। আমার হাজব্যান্ড যেহেতু জামাই মানুষ, আপেল কেটে এবং খাসির মাংস রান্না করে নিয়ে এসেছিলেন আমাদের সাথে দেখা করার জন্য। গ্রামের এই আন্তরিকতা, মায়া, মহব্বতটাই অনেক বেশি ভালো লাগে। আমি সবার কাছে কৃতজ্ঞ এত ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের দোয়ায় আমাদেরকে রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।